ঘোড়ারোগটা বোধহয় অম্বতি রায়ডুই ধরে ফেলেছিলেন। যে দলে Chris Gayle, AB de Villiers, Shane Watson, ম্যাক্সওয়েলের মতো খেলোয়াড় খেলেছেন, যে দলের আলফা মেল এখনো Virat kohli, সেই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এখনো অব্দি আইপিএল ট্রফি জেতেনি কেন? এহেন আলোচনার মাঝে রায়ডু জানিয়েছিলেন, RCB বরাবরই ব্যাটিং নির্ভর টিম। বছরের পর বছর দলে বোলার বলতে সেই যজুবেন্দ্র চাহাল, কখনো বা হ্যাজেলউডের মতো দু একজন। তাও ব্যাটিং মূলত টপ অর্ডার নির্ভর। সবচেয়ে কঠিন কাজ ফিনিশিং এর জন্যই অভাব পড়ে লোকের। ব্যাঙ্গালোরের বিরুদ্ধে যে দলই খেলতে নামে ওই 2-3 জনের উইকেট নেওয়ার পরিকল্পনাই করে আসে। খাতায় কলমে দেখতে গেলে এবারেও ছবিটা খুব একটা বদলায়নি। মেগা নিলামে ফিল সল্ট, লিভিংস্টোনকে কিনেছে RCB. কয়েক মাস পর ঢাক ঢোল পিটিয়ে Rajat Patidar কে অধিনায়ক ঘোষণাও করে দিয়েছে। ব্যাটিংয়ে ফিনিশার বলতে ক্রুনাল পান্ডিয়া আছেন ঠিকই, তবে এই মুহূর্তে তিনি কতটা ফর্মে তা জানে না কেউই। মোদ্দা কথা, এবারও ব্যাটিং সেই কোহলি সমেত 3-4 জনের ওপরেই নির্ভরশীল। বোলিংয়ের দিকটা শুধরে নিতে চাইলেও হ্যাজেলউড আর বুড়ো ভুবনেশ্বর কুমার বাদে কেউই সেরকম নেই। ভীষণ অঘটন না ঘটলে এবারেও এই দুর্বলতার জেরেই তরি ডুবতে পারে কোহলি বাহিনীর। 22 তারিখ এবছরের আইপিএল এর প্রথম ম্যাচে কলকাতার মুখোমুখি তারা। যথারীতি উত্তেজনার পারদ চড়তে শুরু করেছে সেই ম্যাচকে ঘিরে। সোশ্যাল মিডিয়ার ময়দানে নেমে পড়েছে দুই দলের জনসংযোগ টিম। এক পক্ষে Rajat Patidar এর স্পিনের বিরুদ্ধে ব্যাটিং এর ভিডিও পোস্ট করলে অন্য পক্ষ কুইন্টন ডি ককের ফ্লিক শটের ভিডিও পোস্ট করছে।